বোলপুর জামবনি সার্বজনীন দুর্গোৎসব সমিতির ৪২তম বর্ষে বিশেষ আকর্ষণ ডাকঘর থিম। বোলপুরের অন্যতম জনপ্রিয় পূজা জামবনি সার্বজনীন দুর্গোৎসব সমিতি এবছর পদার্পণ করল তাদের ৪২তম বর্ষে। প্রতি বছরের মতোই এবারও পূজা প্রাঙ্গণে থাকছে অভিনব চমক। এবারের থিম ডাকঘর, যা দর্শকদের স্মৃতির পাতায় ফিরিয়ে নিয়ে যাবে এক ভোলা দিনের যোগাযোগ ব্যবস্থা ও হারিয়ে যাওয়া চিঠিপত্রের আবেগে। সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, আধুনিক প্রযুক্তির যুগে যখন ডাক বিভাগ ও চিঠি লেখা প্রায় বিস্মৃত প্রায়, তখন এই থিমের মাধ্যমে মানুষকে পুরনো দিনের আবেগ ও সম্পর্কের উষ্ণতা নতুনভাবে উপলব্ধি করানোই মূল উদ্দেশ্য। পুজো মণ্ডপে সাজানো হচ্ছে গ্রামীণ ডাকঘরের আবহ। থাকবে ডাকবাক্স, পোস্টম্যান ও চিঠির নানা শিল্পকলা। স্থানীয়দের মতে, প্রতি বছর জামবনি সার্বজনীন দুর্গোৎসব সমিতির থিম পুজোতে ভিড় উপচে পড়ে। এবছর ডাকঘরের আবেগঘন থিম দর্শনার্থীদের মনে এক বিশেষ ছোঁয়া লাগবে বলে আশা আয়োজকদের। ৪২ বছরের যাত্রাপথে এই পূজা আজ বোলপুরের সাংস্কৃতিক পরিমণ্ডলে এক অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে।